জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ঝড়ে বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের যাতে আমরা বাড়ির টাকা দেরি না করে যত দ্রুত সম্ভব দিতে পারি, তার জন্য ইলেকশন কমিশনের কাছে অনুরোধ জানাতে গেছিল। এবার আপনারা ভাববেন রাজ্য সরকার তো চাইলে দিতেই পারে, তার জন্য ইলেকশন কমিশনের অনুমতির কি প্রয়োজন রয়েছে? আমাদের দেশে নির্বাচন যখন ঘোষণা হয়, নির্বাচন ঘোষণা হওয়ার দিন থেকে যে মুহূর্ত থেকে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়, সেই মুহূর্ত থেকে রাজ্য সরকার চলে যায় কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে, তাদের নিয়ন্ত্রণে থাকে। এবং নির্বাচন কমিশন যতক্ষণ না অনুমতি দেবে আমরা নতুন করে কোনো কাজ শুরু করতে পারি না। যেদিনকে 31 তারিখ বিকেল 4:20 4:25 নাগাদ এই ঘটনা ঘটে, এই ঝড় হয়, তার পরের দিন আমাদের রাজ্যের তরফ থেকে ইলেকশন কমিশনকে লিখিতভাবে আমরা জানিয়েছিলাম যে আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদের ইমিডিয়েট সম্পূর্ণ ক্ষতিপূরণ তো আমরা দেবই, তার সাথে যাদের ছাদ ঘর সব ভেঙে গেছে, ঝড় এতটাই ভয়াবহ ছিল যে বাড়ি ঘর দৌড় প্রায় মাটিতে মিশে গেছে, তাদের জন্য যাতে বাড়ির ব্যবস্থা রাজ্য সরকার করতে পারে, আমরা 1,20,000 টাকা করে তাদের দিতে চাই, রাজ্যকে অনুমতি দেওয়া হোক। নির্বাচন কমিশন সেই অনুমতি দিল না। বাংলায় যাদের ঘর বাড়ি ঝড়ে তলানিতে মিশিয়ে গেছে তাদের টাকা বন্ধ করে রেখেছেন, আপনি অনুমতি দিচ্ছেন না। এই বৈষম্য চলবে না, এই বৈষম্য চলবে না। আমি আজকে চিঠি লিখে এসেছি যে আপনি এটা ইমিডিয়েটলি টেক আপ করুন। এবং আমরা সরকারের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছে, যেহেতু কোনো ডিজাস্টার হলে এটা এক্সিস্টিং নর্মের মধ্যে পড়ে, এই 500 পরিবার যারা সম্পূর্ণ ক্ষতি পূরণ হিসেবে 20,000 টাকা পেয়েছিলেন, কারা পেয়েছিলেন একটু হাত তুলবেন, হাত তুলবেন, হাত তুলে রাখুন, নামাবেন না। আপনারা 20,000 টাকা পেয়েছেন? পেয়েছেন। আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে বাংলার মানুষকে ভাতে মারা যাবে না। যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করবে, আমার সরকারের বিরুদ্ধে এফআইআর করবে, কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 টাকা আমাদের সরকার পাঠাবে।
জলপাইগুড়ি আলিপুরদুয়ারের দুর্যোগে প্রধানমন্ত্রী এলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, কই একবারও তো দুঃখীদের কথা বললেন না, একবারও তো বললেন না এই মানুষগুলো কেমন আছেন, কি খেয়ে আছেন, শুধু রাজনীতির কথা বলে গেলেন। আর আমরা পারমিশন চাইতে চাইতে, যেহেতু ইলেকশন চলছে 3 মাস ধরে, এখন কিছু করতে গেলেই পারমিশন চাই। bjp র বেলায় পারমিশন গ্রান্টেড, bjp র বেলায় বেল গ্রান্টেড, আর তৃণমূলের ব্যাপারে সব জেল গ্রান্টেড।
হাটে হাড়ি ভেঙে দিলেন শুভেন্দু অধিকারী। পিসি ভাইপোর মিথ্যাচারের পর্দা ফাঁস করে দিলেন শুভেন্দু অধিকারী ফেসবুকে পোস্ট করে। আপনারা জানেন, কিছুদিন আগে বিধ্বংসী ঝড় হয়, সেই ঝড়ে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। Abhishek Banerjee এক জনসভা থেকে বলছেন, নির্বাচন কমিশন পারমিশন দিচ্ছেন না, তবুও আমরা টাকা দিয়েছি 20,000 টাকা করে, আপনারা পেয়েছেন তো? এবং যে যে পেয়েছেন হাত তুলুন। এটা বলেছিলেন 12ই এপ্রিল 2024। কিন্তু নির্বাচন কমিশন 9ই এপ্রিল প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের গৃহ নির্মাণের জন্য টাকা দেওয়ার অনুমতি দিয়ে দেন। সেম কথা তার পিসি আবার বললেন 13ই এপ্রিল এক জনসভা থেকে। ভাইপোর আবার কি বড় বড় কথা, আমার বিরুদ্ধে নির্বাচন কমিশনের যদি ক্ষমতা থাকে এফআইআর করবে, কিন্তু নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে প্রাকৃতিক দুর্যোগের গৃহ নির্মাণের টাকার অনুমতি 9ই এপ্রিল। তারপরে উনি 12ই এপ্রিল বলছেন যদি দম থাকে বা ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করুন। এই সম্পর্কে শুভেন্দু অধিকারী ফেসবুকে ঠিক কী লিখেছেন আপনাদের দেখাবো। পশ্চিমবঙ্গের বিখ্যাত মিথ্যাবাদী জুটি, যার একজন অভ্যাসগত মিথ্যাবাদী আর অন্যজন জন্মগত মিথ্যাবাদী, দুজনেই ভাবেন যে তারা মিথ্যার বেসাতি করে যাবেন। পশ্চিমবঙ্গের জনগণ তাদের সেই মিথ্যাচারকে ধ্রুব সত্য বলে মেনে নেবেন। কি ভাবেন আপনারা? পশ্চিমবঙ্গের মানুষ বোকা? আপনারা হয়তো কিছু মানুষকে মিথ্যা বলে সবসময় বোকা বানাতে পারেন, তারা আপনার মিথ্যাচার বিশ্বাস করতে পারেন। আবার রাজ্যের সব মানুষকেও কিছু সময়ের জন্য মিথ্যাচার করে বোকা বানাবার চেষ্টা করতে পারেন। সাধারণ মানুষ হয়তো সাময়িকভাবে আপনাকে বিশ্বাস করে বোকা বানবেন, কিন্তু মনে রাখবেন এই পন্থা সবসময় কার্যকর হবে না। মানুষ একসময় আসল সত্যিটা ধরে ফেলবে। জলপাইগুড়ি এবং ময়নাগুড়ির বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষগুলো যারা ঘর বাড়ি সহ তাদের শেষ সম্বলটুকু প্রকৃতির রোষে হারিয়েছেন, তারা যাতে দ্রুত বাড়ি নির্মাণের জন্য আর্থিক অনুমোদন পান তার জন্য ভারতের নির্বাচন কমিশন গত 9ই এপ্রিল 2024-এ ক্ষতিপূরণ এবং বাড়ি তৈরির আর্থিক অনুমোদনের বিষয়টি আদর্শ আচরণের বিধির আওতার বাইরে রেখে আবেদনটি মঞ্জুর করেছেন। শুধু তাই নয়, ওই দিনেই 9ই এপ্রিল 2024 নির্বাচন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারকে বিষয়টি জানিয়ে দেওয়া হয়। তাই অনেক আগেই ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্ত মানুষগুলোর বাড়ি নির্মাণের জন্য নির্দিষ্ট তহবিল থেকে আর্থিক অনুমোদন দিয়ে দেওয়ার যেত, কিন্তু পিসি এবং তার গুণধর ভাইপো কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের নামে মিথ্যাচার করতে ব্যস্ত। আসলে তাদের উদ্দেশ্য অন্য। তারা এই ঘটনায় রাজনৈতিক রং চড়িয়ে ভোটের বাজারে নিজেদের লাভের অঙ্ক বাড়িয়ে নিতে চায়। অসহায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের দুর্দশা এবং কষ্টদায়ক পরিস্থিতিতে তাদের কাছে কোনো মূল্য নেই। দর্শক, পিসি ভাইপোর এই মিথ্যাচারের ব্যাপারে আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং দেখতে থাকুন bangla chai। দর্শক, এরপর আমার পার্সোনাল বিষয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন যে ইউটিউবারদের উপর কিভাবে শাসক দলের পক্ষ থেকে রোষ নেমে আসে। যদি আমাদের উপর কোনোভাবে কোনো রকম রোষ নেমে আসে তাহলে আপনারা পাশে থাকবেন। আপনারা জানেন আমাদের চ্যানেলটি ছোট, এখনও মনিটাইজেশন হয়নি এবং মনিটাইজেশন হতে আমাদের পাশে থাকার জন্য আমরা একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেটাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
সাহায্য করবেন।
নাম্বারটি হলো 9883945073। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। দেখতে থাকবেন bangla chai।